আমার তিন ছেলে ছোট ছেলে গত কয়েকদিন আগে তার দুই ছেলে ও এক মেয়ে রেখে মৃত্যুবরণ মৃত্যু বরণ করেছে ঘরে আমার দ্বিতীয় স্ত্রী আমার প্রথম স্ত্রীর নামে ঢাকায় চার শতক জায়গার ওপর টিন সেট বিল্ডিং আছে চাঁদপুরের গ্রামের বাড়িতে আলহামদুলিল্লাহ বেশ সম্পত্তি আছে আমার ইচ্ছা ছোট ছেলের নাতিন নাতিনদেরকে কিছু সম্পত্তি হেবা করে দেব ইসলামে তার বিধান কি জানাবেন প্লিজ হেবা ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে এটাকে হাদিসের ভাষায় হেবা বলা হয়েছে আতিয়া দান বলা হয়েছে যদি করেন তাহলে যত ওয়ারেসিনা রয়েছে উত্তরাধিকার রয়েছে সবাইকে করতে হবে হ্যাঁ আপনি যখন আপনার পোতাপতিনকে বা ছেলে ছেলে মেয়েদেরকে আপনি হেবা করবেন এক ছেলের ছেলে মেয়েদেরকে অন্য ছেলের ছেলে মেয়েদের করলেন না অন্য মেয়ের ছেলে মেয়েদের করলেন না বা আপনি আপনার ছেলেদেরকে করলেন না তাহলে এটা জায়জ নয় তার নওমান বিন বসির রজি আল্লাহ তালানোতে বনিত হাদিস রয়েছে যে তার পিতা বসির রজিয়া আল্লাহ তার যখন নওমানের জন্ম হয় তখন তার মা স্বামীকে খুব অনুরোধ করল শক্ত করে ধরল যে আমার এই ছেলের জন্য কিছু হেবা করো এবং এর জন্য সাক্ষী হয় নবী করিম সাল্লিয় সাল্লাম এসে মুসলিম হাদিস আছে নবী করিম ইসলাইের কাছে বসির গেলেন উনি আনসাল্লাহ ঘটনা এইরকম যে আমার স্ত্রী খুব আমাকে বলছে যে আমি যার নওমানকে কিছু হেবা করি আর এই সম্পদটা আমি দিতে চাইছি নবী ইসাল্লাহ সাল আল্লাহকে ভয় করো ওয়া বাইনা আউলা তোমাদের সন্তান সন্ততিদের মাঝে তোমরা সুবিচার কায়েম করো এনসা প্রতিষ্ঠা করো সুবিচার করতে পারছি না বিকারি সাল্লাহাম আর আওলাদ যেমন ছেলে মেয়েরা তেমন ছেলে মেয়েদের ছেলে আওলাদ সুতরাং যদি হেবা করতে হয় তাহলে সবাইকে দিতে হবে জি সবাইকে দিতে হবে এখানে আরেকটি রাস্তা রয়েছে আপনার যা বৈধ রাস্তা সেটা হচ্ছে ওসিয়ত করতে পারবেন এক তৃতীয় অংশের হ্যাঁ কম হইতে হবে সেটি আপনার যে মূল সম্পদ রয়েছে তার তিন ভাগের এক ভাগের কম পরিমাণ হইতে হবে ওসিয়ত করা যায়জ ওসিওত করা যায়জ ওসিয়ত মানে আপনি আপনার জীবদ্দশায় আপনি লিখিত হয়ে দিয়ে যাবেন যে আমার ইন্তেকালের পরে আমার যে অমক ছেলের ছেলে মেয়েরা আছে তাদেরকে এতটা দিয়ে দিও বা এই জমি জায়গাটা দিয়ে দিও এটা করা যেতে পারে আপনি সেই পথ অবলম্বন করতে পারেন জি